চট্টগ্রাম ৯ সংসদীয় আসনের বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী আবু সুফিয়ানের সমর্থনে চট্টগ্রাম বাকলিয়া থানা ১৭, ১৮ ও ১৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ধানের শীষের পক্ষে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর এবং নগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এন মোহাম্মদ রিমন। এতে আরও উপস্থিত ছিলেন নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম দীপু, বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ দুলাল মিয়া, বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ শামীম আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদুল ইসলাম লিটন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ ইব্রাহিম সুহেল, সদস্য মোহাম্মদ মহরম আলী, মোহাম্মদ জহির কন্ট্রাক্টর, মোহাম্মদ উসমান, মোহাম্মদ সাজ্জাদ।
ধানের শীষের পক্ষে শুধু এখানে নয়, সারা বাংলাদেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে ইনশাল্লাহ, এবং ১২ তারিখ সে তার প্রতিফলন দেখবেন। এই গণজোয়ার দেখে ষড়যন্ত্রকারীরা নানাভাবে ষড়যন্ত্র করছে, বিশৃঙ্খলার চেষ্টা করছে, ভোটকে বন্ধ করার চেষ্টা করছে, কিছুক্ষণ জাতীয় সরকারের কথা বলছে, কিছুক্ষণ এই নিরপেক্ষ এই সরকার এবং নির্বাচন কমিশন নিরপেক্ষ কাজ করছে না, এই কথাগুলো বলছে। এগুলো হচ্ছে তাদের যে সাজানো, তারা যে একটা পরিকল্পনা করেছিল ভোট ডাকাতির, সেটা সবকিছুতে তারা এই ভোট ডাকাতির পরিকল্পনাগুলো তাদের ভেস্তে যাচ্ছে। জনগণের যে স্রোত, যে জোয়ার, এটার সামনে কিছু দাঁড়াতে পারে না। এবং সেই জোয়ার আমাদের নেতা তারুণ্যের প্রতীক তারেক রহমান বাংলাদেশে আসার পর ইনশাল্লাহ সৃষ্টি হয়েছে। সেই জোয়ারের স্রোতে এরা সবাই ষড়যন্ত্রকারীরা ইনশাল্লাহ তিন্নের মতো ভেসে যাবে, বিজয় হবে।
জনাব আবু সুফিয়ান ভাইয়ের ধানের শীষের প্রতীক নিয়ে যে আমাদের চেয়ারম্যান সাহেব আমাদের ৯ আসনে দিয়েছে, এই ৯ আসনের প্রার্থীকে আমরা যে কোনো বিনিময়, যে কোনো জনগণের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেবকে এই ৯ আসনকে পুরস্কার দেবো ইনশাআল্লাহ। আগামী ১২ ফেব্রুয়ারি এই জনতার মাধ্যমে এই ধানের শীষের মার্কা দিয়ে আমাদের আবু সুফিয়ান ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা দিয়ে আমরা ইনশাআল্লাহ এই ৯ আসনের প্রার্থী হিসেবে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ।
যেদিকেই যাচ্ছি আমরা সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। ১২ তারিখ আবু সুফিয়ান ভাইকে আমরা বিশাল ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
আমরা সবাই আগামী ১২ তারিখ ধানের শীষের পক্ষে যেভাবে আন্দোলন সংগ্রাম করে আমরা এই বাকলিয়াকে আগলে রেখেছি এবং আগামী দিনেও আমরা দল মত নির্বিশেষে সবাই ঐক্য হয়ে ধানের শীষের পক্ষে আবু সুফিয়ান ভাইকে জয়যুক্ত করে ১২ তারিখ দেখিয়ে দিব। আল্লাহ।
উক্ত গণসংযোগ এবং লিফলেট বিতরণ অনুষ্ঠানে স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুবেল, মোহাম্মদ সোহাগ, ১৭ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদুর রহমান, মোহাম্মদ জসিম, ১৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলোয়ার হোসেন সাইদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ সবুজ, মোহাম্মদ বেলাল জমাদার, মোহাম্মদ নবী, মোহাম্মদ রুবেল, সদস্য মোহাম্মদ সুজন, মোহাম্মদ হাকিম, মোহাম্মদ হারুন, মোহাম্মদ আবুল, মোহাম্মদ সুমন, মোহাম্মদ হোসেন, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জুনাই সিদ্দিকী, মোহাম্মদ ইসমাইল হোসেন সাগর সহ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। উক্ত মিছিল ও লিফলেট বিতরণটি বাকলিয়া থানাধীন ১৯ নং ওয়ার্ডের বাদিয়ার টেক থেকে শুরু হয়ে মিয়াখান নগর মিয়া সওদাগরের পুলে গিয়ে শেষ হয়। মোহাম্মদ রবিল হোসেন, 24 TV, Chittagong.